আমাদের রোজ সকালের রুটিন সকালবেলা ঘুম থেকে উঠে Morning walk করতে যাওয়া। রোজ যাই কিন্তু বেলেঘাটা সুভাষ সরোবরে। তবে আজকে ভাবলাম যে চেনা পরিচিত জায়গা ছেড়ে একটু অন্য জায়গায় যাই, এটাও অচেনা না। আমরা এসেছি সল্ট লেক করুণাময়ীর কাছে সেন্ট্রাল পার্কে। এখানে কিন্তু অনেকেই এখন Morning walk করছে, আর ঢুকতে কিন্তু দশ টাকা করে টিকিট লেগেছিল। তাহলে চলুন পুরো পার্কটা কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
এখানে সেই
এখন চলে এসেছি Morning walk করতে সেন্ট্রাল পার্কে। আর জায়গাটা না খুব ভালো লাগে, কারণ প্রচুর রকমের গাছপালা সব কিন্তু এখান থেকে আছে। আর না, আজকে থেকে আমি ভাবছি ডায়েটিং শুরু করব। জানি না আবার কতদিন কন্টিনিউ করতে পারবো ডায়েটিং, বাট আমি জীবনে কোনোদিনও ওই সাংঘাতিক লেভেলের সেদ্ধ ফল এইসব খেয়ে আমি ডায়েটিং পারবো না। আমি সব খাবো, পরিমাণ কমিয়ে দেবো, ঠিক আছে?
মম মম
তাতে তাতে হয়তো এক বছর এক বছরে গিয়ে ওয়েট কমবে, কমুক, আমার তাড়াহুড়ো নেই। চিনি যাস না, চলে আয়,
এই হাতে যদি সত্যি দেখ নিচে
চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়।
যেখানে সেখানে ঢুকে যাস না, গোঁসার।
ওই জঙ্গলের মাঝখানে একটা বসে গল্প করার মতো জায়গা কিন্তু করে দেয়া রয়েছে। আর চারপাশটা দেখুন কি দারুণ। এখানে আসলে মনে হয় যেন সত্যি জঙ্গলে চলে এসেছি। পর্কুপাইন
রিয়েল নাকি ফেক এটা?
ফেক ফেক,
ভাত
করে যেতে পারি না একদম।
আরে বানানো।
মানে साथ के बनाने
ওই ভেতরে বাইসন,
বাইসন
কোথায়? আরে হ্যাঁ, কোথায় ভেতরে কে বানায়? এদিকেও তাকিয়ে রাখো তোমরা।
এদিকে এদিকে কিছু নেই।
লাস্টে উড়ে গেছে। এই যে বাইসন।
হাই বাইসন,
ওই যে দেখা যাচ্ছে ভেতরে
দুটো বাইসন।
বাইসন রয়েছে।
হ্যাঁ দুটো বাইসন আছে।
ডিয়ার ডিয়ার, ওই যে ডিয়ার।
ওইদিকে যেতে পারবো আমরা বাবা? আরে ওদিকে আরো আছে, ওইদিকেও আছে।
হ্যাঁ। তো এটা জলদাপাড়া ন্যাশনাল পার্কেরই একটা রেপ্লিকা মতো করা আছে। ছোট সাইজের হতে পারে, বাট জায়গাটা কিন্তু একদম জলদাপাড়াকে রিজাম্বল করে। তো তারপরে এখানে সেন্ট্রাল পার্কের যে লেকটা, মানে জলাশয়টা, তার উপরে কিন্তু দেখলাম এখন বোটিংয়েরও ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে যে ব্রিজটা রয়েছে, যেটা দিয়ে এখন আমরা পার হচ্ছি, ব্রিজটার চারপাশের ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো সকালবেলা যখন morning walk করে সবাই, তখন কিন্তু একবার একটু বাচ্চাদের নিয়েও চাইলে আসতেই পারেন, ভালোই লাগবে সকালবেলাটা। আর এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বার্ড রাখার, এখানে কিন্তু অনেক রকমের পাখিও আছে, সেটাও দেখলাম। আর যারা বার্ড ওয়াচিং করতে ভালোবাসেন তাদের জন্য তো এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। কত রকমের নাম না জানা পাখির যে আওয়াজ পাওয়া যাচ্ছে, কী যে সুন্দর লাগছে সে আর বলার না। তো যাই হোক, আজকের morning walk পর্ব এখানেই আমাদের শেষ হলো। আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির পথে, কারণ গিয়ে অনেক কাজ আছে। চিনির এখন স্কুল নেই, গরমের ছুটি পড়ে গেছে, তবে আমার বারোটা থেকে অফিস। তো আজকের ব্লগটাও কিন্তু এই অবধিই রাখলাম। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই কিন্তু খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।